আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আপনাদের সবাইকে আজকে একটা ডাঁটার তরকারি রান্না করে দেখাবো। বন্ধুরা, আপনারা হয়তো অনেক রকমের ডাঁটা খেয়েছেন অথবা দেখেছেন। আমি আজকে আপনাদের এই ধরনের ডাঁটা রান্না করে দেখাবো। দেখুন, এই ধরনের ডাঁটা গাছের পাতার মাঝখানটা লাল। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলে দিই, আমরা এখানে যে ডাঁটাটি তুলে এনেছি এই ডাঁটাটি খুবই কচি, দেখতেই পাচ্ছেন। তো দেখুন, এই ডাঁটার যে বড় বড় পাতাগুলো ছিল সেগুলো ছিঁড়ে আমরা আলাদা জায়গায় রেখে দেব। ওই বড় পাতাগুলি আমরা ফেলে দেব। এবার আমরা ডাঁটার গোড়া কেটে নেব, তারপরে ডাঁটাটিকে ছাড়িয়ে নেব। ঠিক যেভাবে আমরা লাউ শাক অথবা কুমড়ো শাক ছাড়িয়ে থাকি ঠিক সেরকমভাবেই ডাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আমার তো বুড়ো ডাঁটা খেতে একদমই ভালো লাগে না, যে ডাঁটাগুলো অনেক বড় বড় হয়। এই গাছ ছোটো থাকতে তুলে নিয়ে রান্না করলে কিংবা এইভাবে রান্না করলে তরকারি আপনাদের বাড়ির ছোট থেকে বড় সকলেই খেতে ভালোবাসবে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই ডাঁটার মাঝখানে দেখবেন কিছু ফুল হয়েছে, সেগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবেন। এরপরে আমরা আলু এইভাবে কেটে ধুয়ে নেব। বন্ধুরা, আমরা এখানে চন্দ্রমুখী আলুর ব্যবহার করেছি। আর কুমড়ো সাইজটা আপনারা চাইলে এর থেকে বড় রাখতে পারেন, আমরা এরকমভাবে কেটেছি। আর তরকারিতে আমরা বড় পাতাগুলো বাদ দিয়ে যেসব কচি কচি ছোট ছোট পাতাগুলো ছিল সেইগুলো আর ডাঁটাগুলো বেছে আমরা কচলে কচলে ধুয়ে নেব, কারণ এই শাকের মধ্যে বালি থাকতে পারে। আমাদের ধোয়া হয়ে গেছে, এবার আমরা রান্না শুরু করব। তো প্রথমে আমরা বড়িটাকে সর্ষের তেলের মধ্যে ভেজে নেব। বড়ি ভেজে তুলে নেব। তারপরে সেই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দেবো। এরপর কেটে রাখা অর্ধেক টমেটো আর কিছুটা আদা থেতো করে এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কিছুক্ষণ ভেজে নিয়ে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দেবো। মশলাগুলি কিছু সময় ভেজে নেওয়ার পরে এর মধ্যে একে একে আলু, কুমড়ো, শাক সব দিয়ে দেবো। দিয়ে এটিকে ভালো করে নাড়তে থাকবো।
বেশ খানিকক্ষণ নাড়িয়ে নেওয়ার পরে এটিকে একটা গামলা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপরে পাশে আমরা জিরে ভেজে নেব। এই জিরেটা আমরা লাস্টে এর মধ্যে গুঁড়ো করে দেব। তো ঢাকনা আমরা তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন শাক থেকে জল বেরিয়ে গেছে। তো ঢাকনা তুলে নেওয়ার পরে এই তরকারিতে আমরা যে জল দেব সেই জলটা পাশে গরম করে নেব। আমরা এতে গরম জল ব্যবহার করব। আর আমরা যে জিরেটা ভেজেছিলাম সেই জিরেটা গুঁড়ো করে নেব। জল গরম আমাদের হয়ে গেছে। এবার আমরা জল গরমটা এর মধ্যে ঢেলে দেব। বন্ধুরা, আলু কুমড়ো সব সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে আমরা বড়িগুলো দিয়ে দেব। আর যে জিরে গুঁড়োটা করেছিলাম সেটা উপর দিয়ে ছড়িয়ে দেব। বন্ধুরা, ডাটার তরকারি আমাদের তৈরি হয়ে গেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপাতত বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।